সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৯শে জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজার কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা আনছি ভাই,
তিনটা আনছেন। বিক্রি তো মনে হয় এখনো হয়নি।
এখনো বিক্রি হয় নাই।
এটা কি জাতের ভাই?
ওগুলো ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কত দিন হয়েছে বাচ্চাটার?
ওগুলোর বয়স ধরেন 11-12 মাস হয়েছে।
11 মাস 12 মাসের মতো বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
ওটা দাম চলছে 1,05,000,
1,05,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম দিছে 75,000।
কেমন দাম দিচ্ছে? 75 দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
টার্গেট 80-85।
80-85 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার এখন একটু মোটামুটি আছে ভালো,
ভালোই আছে না? আমদানি কেমন হয় এই হাটে গরুর?
আমদানি খুব হয়।
খুব আমদানি। এর তলাবারটা একটু দেখাচ্ছি আমরা। তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওটা 85।
85 হলে বেচা যায়। আচ্ছা, এটাও কি আপনারই?
না।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
আমরা কেনার জন্য আছি।
কেনার জন্য। কোথায় থেকে আসছেন আপনি?
আমরা আছি সাদাতপুর।
সাদা সিরাজগঞ্জ সাদা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে গরু কেনার লিয়ে আসি।
আচ্ছা, বাজার কেমন এখানে গরু?
বাজার মোটামুটি ভালো।
ভালো আছে। আচ্ছা, এই যে এটা কি কিনলেন?
এটা কিনলাম, এটা হলো ফ্রিজিয়ান বাচ্চা।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটা তো মনে করেন দাঁতে নাই, তাও 12-13 মাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
12-13 মাস, মানে রেডি গরু আর কি তাকে বলে। আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনলাম হলো আপনার 85।
85,000 টাকা দিয়ে কিনলেন। তো এই গরুগুলা কি যা বিক্রি করেন না পালার জন্য
বিক্রি করে আমরা নিয়ে যাই, আমরা বিক্রি করি।
বিক্রি করেন? তো এখানে কি একটু কম দাম ওখানকার থেকে?
হ্যাঁ, একটু পর্দায় পাই, সাতটায় পাই, এনতে নিয়ে যায় আবার ওখানে বেচা হয়।
একটু পড়তায় পান, এখান থেকে নিয়ে যায় আবার বিক্রি করেন আপনি। আচ্ছা, এর কি তলাবাট ভালো আছে না? তলাবাটটা আছে। তো আজকে কয়টা কিনবেন আপনি?
ঠিক নাই, 10টা 12টা।
মানে পর্তায় হলে পারে আরো বেশি কিনতে পারেন। জি আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বলছিলাম ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি দুটা গরু নিয়ে আসছি ভাই আজকে।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। আচ্ছা, প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, গরু নিয়ে আল্লাহ প্রতি আসে।
আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
এখন কম পাবে। বাজার তো মোটামুটি হাই পুরানা দাবা। ছয় দাঁত বাবা, ছয় দাঁত,
কয় দাঁত হয়েছে এটা? ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, এটা কি এক একবার বিয়ান দিছে?
হ্যাঁ, বিয়ান দিছে।
কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়ান।
দুই বিয়ান। এখন কি প্রেগনেন্ট আছে?
না, এখন প্রেগনেন্ট না, এখন দুধ আছে তলাতে।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো আনুমানিক এটা কত কেজি করে দুধ পাইছেন?
এখন 10 হয়।
10 হয়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 2 লাখ 20 চাচ্ছি।
2 লাখ 20 দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
না, দিচ্ছে দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? কেমন দাম বলতেছে?
60 ভাঙবার করছে।
মানে 1,60,000 ভাঙতে বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি 80 হলে বেশি।
80 হলে বেচা যায়। আচ্ছা, তো আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
থাকে থাকে, হ্যাঁ, ভালো ভালো করে থাকে ভাই।
বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে? বলেন না, নাম্বারটা বলেন।
বড় মোবাইল আছে। 0753
01753।
3 34 95 52, 34 95 52।
হ্যাঁ, 34 95 52।
জি জি জি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আইডি সব আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আজ তিনটা ভাই।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
না, এখনো হয়নি, বাজার লাগছে।
এখনো হয়নি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন।
কি জাত? আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 2 দাঁত হচ্ছে।
2 দাঁত বয়স হয়েছে। এক দাঁত কি বাচ্চা দিছে?
না, বাচ্চা দেয়নি।
দেয়নি। হিটে আসছিল?
হ্যাঁ, হিটে আসছিল।
হিটে আসছিল। বীজ দেওয়া আছে কি?
না, 20 দিনই।
বীজ দেওয়া হয় নাই। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন গরুটার?
তোর দাম যাচ্ছে 1,45,000, 35,000 বেশ বিক্রি করবো।
1 লাখ। আচ্ছা, 1,45,000 টাকা দাম চাচ্ছেন, 35 হলে বিক্রি করা যাবে। তো কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম দিছে 20 ভেঙে করছে।
কেমন দিচ্ছে? 20 ভাঙি বল। তার মানে অনেক আট ডাউন আছে। বাজার কেমন এখন গরুর?
বাজার খুব ভালো নাই,
খুব একটা ভালো না। আমদানি কেমন হয় গরুর?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা এক হাতে বিক্রি হয়নি।
দুইটা। বিক্রি হয়েছে একটা? এখনো বিক্রি হয়নি। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তোরা একটু কম কমে
কম কমই লাগছে। আচ্ছা, বাজার কেমন গরুর?
বাজার আছে মোটামুটি ভালো আছে।
ভালোই আছে। কি জাতের এটা?
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে 70।
70,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
60 60।
60 বলে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
ওই 500 100 1000 কম হলে।
আচ্ছা আচ্ছা, মানে 1-2 হাজার উপর হলে বিক্রি করা যায়। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটা।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না না, বিক্রি হয়নি, দাম দর হচ্ছে।
এখনো বিক্রি হয়নি। আমদানি কেমন দেখা যায় গরুর?
এখন আমদানি প্রচুর আমদানি হবে,
প্রচুর আমদানি। আচ্ছা, বাজার কেমন?
বাজার খুব ঢিল।
ভিড়। আচ্ছা, এটা কি জাতের? কি জাত এটা?
এটা ওদাত গরু, ওদাত দাঁতে নেই, এটা হচ্ছে ঘুরছে।
ক্রসের। আচ্ছা, বয়সটা কতদিন হয়েছে গরুটার?
এটা 6 মাস।
6 মাসের মতো বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন গরুটার? দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 95।
95,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দিছে, কেউ দিছে ওই 75, কেউ 70, কেউ 75, 70।
কেমন দাম দিচ্ছে? হ্যাঁ, 70-75 দাম দেয়। আচ্ছা, তো আপনার আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
টার্গেট 80 হলে।
80 হলে বিক্রি করে দেবে। সে তলাবারটা একটু দেখাই দিই আমরা। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।